শিক্ষার্থীরা সবাই ভালো আছে আশা করি। আজকে আমরা পদার্থবিজ্ঞান ষষ্ঠ অধ্যায়ের বস্তুর উপর তাপের প্রভাব অধ্যায়টি পড়বো। এই বস্তুর কি হয়, পরিবর্তন হয়। হ্যাঁ, বস্তুর অণুগুলো বা পরমাণুগুলো কি করে, ছোটাছুটি শুরু করে। প্রতিটা পদার্থে কিন্তু তাপ প্রদান করতে পারো তুমি, গ্যাসীয় হোক, কঠিন হোক বা তরল হোক। হ্যাঁ, কাকে বলে তাপ? কিন্তু একটা শক্তি বা কি এনার্জি। তাহলে বস্তুর কি বলো, যে কোনো যা প্রয়োগের ফলে বস্তুর কি ঠান্ডা বা গরমের অনুভূতি হয়, যার ফলে আমাদের কি ঠান্ডা বা গরমের অনুভূতি হয়, তাকে কিন্তু তাপ বলে। তাহলে এই তাপের পরিমাপ যেটা আছে, গড় পরিমাপটাকে কি বলা হয়? তাপমাত্রা। আর পদার্থের অণু মানে পরমাণুর যে তাপ দেওয়ার ফলে যে গতিশীল হয়, এই গতির পরিমাণটাকে বলা হচ্ছে কি পরিমাণ তাপ। হ্যাঁ, কোনো স্কেলে যে দুটি তাপমাত্রা স্থির ধরা হয় তাদেরকে স্থিরাঙ্ক বলে। এবং তাহলে দেখো তাপমাত্রিক স্কেলে, হ্যাঁ, টেম্পারেচার অফ বলতে আমি, হ্যাঁ,
সেলসিয়াস যেটা, এটা হচ্ছে
নিম্ন স্থিরাঙ্ক বলে। আর তাপমাত্রিক স্কেলের সর্বোচ্চ তাপমাত্রাকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক এবং নিম্ন স্থিরাঙ্কের পার্থক্যকে ঊর্ধ্ব স্থিরাঙ্ক ও নিম্ন স্থিরাঙ্কের পার্থক্যকে মৌলিক ব্যবধান বলে। যে নির্দিষ্ট তাপমাত্রা ও চাপে পানি একই সাথে তিন অবস্থা, মানে কঠিন, তরল ও গ্যাসীয় অবস্থা বিদ্যমান থাকে, তাকে পানির ওই তাপমাত্রা কি বলা হয়? পানির ত্রৈত বিন্দু বলা। এই ত্রৈত বিন্দুর তাপমাত্রা কত ধরা হয়েছে? 273.16 বা 273.16 কেলভিন ধরা হয়। সেলসিয়াস স্কেলের মান কি বাবা? টিসি না? মাইনাস এর নিম্ন স্থিরাঙ্ক কত? 0 না? 0 ডিগ্রি, ঠিক আছে? ডিভাইডেড মৌলিক ব্যবধান। মৌলিক ব্যবধানটা কি? এই যে সূত্রটা কিভাবে আসছে আমি তোমাকে বুঝে দিচ্ছি, তাহলে এখন তোমার সিরিয়াস হতে হবে না। তাহলে মৌলিক ব্যবধান কি বাবা? মৌলিক ব্যবধান কি বলো? ঊর্ধ্ব স্থিরাঙ্ক মাইনাস নিম্ন স্থিরাঙ্ক কত, ঠিক না? তাহলে এইবার হচ্ছে এইটা সমান কি? এইটার মান কত বাবা? ফারেনহাইট স্কেলের মান কি দ্বারা প্রকাশ করা হয়? টিএফ। তোমার অঙ্কে বলতেছে সেলসিয়াস টিএফ মাইনাস কি বাবা? নিম্ন স্থিরাঙ্ক কত? 32 ডিগ্রি ফারেনহাইট ডিভাইডেড কি বাবা? মৌলিক ব্যবধান। মৌলিক ব্যবধান কত? 212 ডিগ্রি মাইনাস কত? 32 ডিগ্রি, ঠিক আছে? তাহলে দেখো এরপরে এই কেলভিন স্কেলের মান কত? টিকে মাইনাস তাহলে 273.15 ডিভাইডেড কত বাবা? এই দুটোর মৌলিক ব্যবধান, হ্যাঁ 73.15 মাইনাস, না না না, শুধু মানটা নেব, 273.15। তাহলে এখান থেকে মাইনাস করলে কি হবে বাবা? 100 হবে, ঠিক না? আচ্ছা, এখান থেকে মাইনাস করলে তো করা যাবে না, এটাই থাকবে, ঠিক না? এখান থেকে মাইনাস করলে কত হবে বাবা? 180, ঠিক না? আর এখান থেকে উপরেরটা ঠিকই থাকবে, 100 থাকবে। সূত্র লাইন হবে এখন টিসি বাই 5 থাকে না এখানে? এখানে কি থাকে?
9 TF
TF minus আমাদের সূত্র, যে কোনো তাপমাত্রিক স্কেলে মান বের করতে বলবে, আমরা এই সূত্র ইউজ করব।